আপনি এই পেজে আসার পরে এখানে সেলফ অটোমেটিক থাকবে, এটা অটোমেটিক থাকবে, এগুলি অটোমেটিক থাকবে। এখানে আপনি ইয়েস দিবেন। আর এখানে any income which is fully exempted from tax, এটা ইয়েস দিবেন, কারণ আপনার যে একটা রেমিটেন্স বিজনেস আছে ওইটা কিন্তু ট্যাক্স এক্সেমটেড, অর্থাৎ করমুক্ত, ঠিক আছে। আর রেসিডেন্ট স্ট্যাটাস মানে তো আপনি রেসিডেন্ট, তাই না? আচ্ছা, এখানে ইনকাম হলো আপনার ওই যে বাড়ি ভাড়া থেকে আয়, এই জন্য সিলেক্ট করছি, কৃষি থেকে আয়, এই জন্য এটা সিলেক্ট করছি, তারপরে Income from Business এটা সিলেক্ট করছি। আচ্ছা, এখন আমরা এগুলি কমপ্লিট করার পরে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে এই পেজে যাব। গিয়ে যেহেতু আপনারটা Dhaka north, Dhaka south, Chittagong city কর্পোরেশনের না, এই জন্য আদার সিটি কর্পোরেশন অর্থাৎ সিলেট সিটি কর্পোরেশনে আছেন, এই জন্য এটা দিবেন। দিয়ে claim tax rebate for investment, আপনার তো কোনো ইনভেস্টমেন্ট নাই, এই জন্য রিবেট নাই। হ্যাঁ, তারপরে share holder director of a company no, 50 lakh টাকার উপরে সম্পদ আছে নো, প্রাইভেট কার আছে নো, বিদেশে সম্পদ আছে নো, সিটি কর্পোরেশনের প্রপার্টি আছে, এটা আছে তাই না, এটা ইয়েস দিবেন। কতটুকু আছে? 800 শতক আছে, এটা দিবেন। দিয়ে তারপরে সেভ এন্ড কন্টিনিউতে যাবেন। আচ্ছা, যাওয়ার পরে দেখেন এখানে আপনার হাউস প্রপার্টি, এই যে প্রথমে Income from Rent, বাড়ি ভাড়া, হাউস প্রপার্টি দিবেন, আপনার অ্যাড্রেস দিবেন, সিটি কর্পোরেশন ইয়েস দিবেন, কত 800 স্কোয়ার ফিট, যেটা আমরা আগে দেখে আসছি, এটা দিবেন। দেওয়ার পরে ওই যে কতটুকু আছে 800 স্কোয়ার ফিট, কত মাস ভাড়া নেন 12 মাস, 12 মাসে কত এত টাকা, রেন্ট রিসিভও 1,44,000 টাকা, সব ইন টোটাল করে আপনার যোগফলটা এখানে আসছে। তাহলে এটা দেখেন 100% of net total rent deduction, মানে এটা 100% করমুক্ত এটা। হ্যাঁ, আর এখানে দেখেন অটোমেটিক রিপেয়ার কালেকশন ইটিসি, এটা কিন্তু অটোমেটিক এখান থেকেই এই ক্যালকুলেট থেকে এটা চলে আসবে, এটা তো আমার বা আপনার কোনো হাত নেই। Service charge paid by tenant no দিবেন, কারণ আপনার এই সার্ভিসগুলি ভাড়াটিয়া দিয়ে দেন না, আপনি নিজেই তোলেন। Are you the only owner? Yes, আপনি নিজেই মালিক, ইয়েস। আচ্ছা, তারপরে সব কিছু দেওয়ার পরে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে যাবেন। যাওয়ার পরে এখন এগ্রিকালচার, ওই যে ইনকাম ফ্রম ফার্মিং, তারপর এখানে দেখেন আপনি যে মৎস্যের কথা বলেছেন, মৎস্যটা কিন্তু এখানে নাই, এই জন্য ন্যাচারাল ইউজেস অফ ল্যান্ড এটা দিয়ে দিবেন। তো আপনি এক বছরে সেল করেন 3 লক্ষ টাকা, আপনার কস্ট অফ প্রোডাকশন ব্যয় হয় 1.5 লক্ষ টাকা, আর আদার অ্যালাউবল ডিডাকশন আর অন্যান্য খরচ হয় 30,000 টাকা। এ হলো তার লাভ হলো আপনার 1,20,000 টাকা, ঠিক আছে। তো এটা দেওয়ার পরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এখন আসছে Income from Business, যে রেগুলার বিজনেস, ইন্ডিভিজুয়াল, MS ওয়াসকং, তারপরে বন্দরবাজার অ্যাড্রেস আছে, এখানে কত টাকা বিক্রি করেন, কত প্রফিট হয়, এরপরে কত খরচ হয়, এটা দিয়ে দিলে অটোমেটিক নেট প্রফিট এখানে চলে আসবে, ঠিক আছে। তারপরে আমরা সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। ট্যাক্স এক্সেমটেড যেটা ফরেন রেমিটেন্স, এটা সৌদি আরব, তারপরে রেমিটেন্স, তারপরে সৌদি আরব জেদ্দা থেকে, তারপরে mode of remittance banking channel, কোন ব্যাংকে আসে, Islami bank PLC, account name Golam Kibria, account number, তারপরে ট্যাক্স এক্সেমটেড আসছে কত 1,68,960 টাকা। এখন আমরা এটা সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে এখানে যাব। যাওয়ার পরে আপনার ব্যয় ধরছে আমি 2,20,000, তারপরে টিডিএস যে দুইটা লাইসেন্সে কাটছে আপনার 4,000, মোট 2,24,000 আসছে।
Save and continue. অ্যাসেটে দেখেন আপনার MS wash কোম্পানিতে আছে 7 লক্ষ, আর MS শেফা মাশরুম অ্যান্ড এগ্রোতে আছে 3,50,000। ওকে, তারপরে আপনার যে সম্পদ একটা গিফট পাইছেন ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্রে পিতার কাছ থেকে পাইছেন 20 শতক, এটা দিয়ে দিলাম, মূল্য জিরো। ফিনান্সিয়াল অ্যাসেটের মধ্যে আছে আপনার ক্যাশ টাকা, এটা আপনি গিফট পাইছেন আত্মীয় স্বজন থেকে 52,000 টাকা। স্বর্ণ আছে দিলাম 10 ভরি, এটা গিফট পাইছেন জিরো। আরও স্বর্ণ দিলাম 3 ভরি, এটা 1,50,000 দিয়ে কিনছেন। তারপরে ফার্নিচার কিনছেন 1 লক্ষ, ল্যাপটপ কিনছেন 20,000, স্মার্টফোন 90,000, ইলেকট্রনিক আইটেম 1,50,000, এটা দিলেন। দেওয়ার পরে এখন এই যে দুইটা ব্যাংকে আপনার এটা আর এটার যোগফল হলো এটা কাটা, এখানে এটা আছে। তারপরে ক্যাশ ইন হ্যান্ডে আছে 1,25,000, আর বেসিক ব্যাংকে থেকে লোন নিয়েছেন আপনি 4 লক্ষ, এটা দেখায় দিলেন। দেখায় দিয়ে নিচে আসলেন, নিচে আসার পরে এই টাকাটা দেখা যায় অতিরিক্ত, মানে আপনি যে জিনিসগুলি কিনলেন, কিনতে গিয়ে দেখা যায় এই টাকাটা কই থেকে আনছেন, তো এই টাকাটা এখানে দেখাই দিবেন যে ফ্রম ফাদার্স প্রপার্টি, হ্যাঁ পৈতৃক সম্পত্তি থেকে এই টাকাটা আপনি পাইছেন, ক্যাশ টাকা পাইছেন, দেখাই দিচ্ছেন। দেখাই দিয়া এখানে ডিফারেন্স জিরো আসছে। তো আপনার নেট ওয়েলথ কিনতে হবে 13,43,344 টাকা। তারপরে আপনি সেভ এন্ড কন্টিনিউতে যাবেন, গিয়ে এখন আপনার দেখা গেল ট্যাক্স আসছিল 4,000 টাকা, এটাকে আমি ক্লেম করছি। কিভাবে ক্লেম করলাম, এখানে ক্লিক করছি, ক্লিক করে এখানে গেলাম, এখানে গিয়ে ক্লেম ট্যাক্সে গেলাম, এই যে ট্যাক্স পেড উইথ রিটার্ন এখানে গেলাম, এখানে গিয়ে এখান থেকে আমি সিলেক্ট করে করে চালান সিলেক্ট করছি, করে তারপরে এগুলি দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে গেলাম, গো টু রিটার্নে গেলাম, আমার এটা কিন্তু কাটা নিল, 4,000 টাকা কাটায় দিছি। এই যে দেখেন টোটাল অ্যামাউন্ট পেয়েবল ছিল 4,000 টাকা, এর মাঝে টোটাল পেমেন্ট করেছেন প্রায় 4,000 টাকা, তাহলে পেয়েবল কি আসছে জিরো, অর্থাৎ আপনাকে আর ট্যাক্স দিতে হবে না, ঠিক আছে। এরপরে আপনি প্রসিড টু অনলাইন এখানে ক্লিক করলেই এটা চলে যাবে। তারপরে আপনি যদি এখানে স্ক্রল করে নিচের দিকে যান, যাওয়ার পরে সাবমিট রিটার্ন এখানে ক্লিক করবেন, করার পর এখানে ইয়েস আসবে, যদি ইয়েসে ক্লিক করেন চলে যাবে। তো আমি তো আপনার জন্য ভিডিও করছি তাই ইয়েস করলাম না, নো দিলাম। আপনি দেখার পরে আমি এটা পাঠিয়ে দিব। পাঠানোর পরে আপনি ট্যাক্স রেকর্ডে যাবেন, এখানে গিয়ে এখান থেকে ট্যাক্স সার্টিফিকেটটা ডাউনলোড করবেন, তারপর এখান থেকে অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড করবেন, তারপর এখান থেকে রিটার্নটা ডাউনলোড করে নেবেন। এইভাবে আপনারটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো সবশেষে আপনি এখান থেকে লগ আউট হয়ে বের হবেন। তো এইভাবে আপনি ট্যাক্স রিটার্নটা নিজে নিজেই করতে পারবেন।